যেটা ভারতের যারা মৎস্য ব্যবসায়ী এবং বাংলাদেশের মৎস্য ব্যবসায়ী, তারা একটা অনুরোধের প্রেক্ষিতে এটা বাণিজ্য মন্ত্রণালয় দিয়েছে। এর সাথে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের কোনো সম্পর্ক নেই। আমাদের এখনও সেই কমিটমেন্টটা আগের মতোই আছে। সবাই এখনো মাছটা যায়নি, এখন মাত্র অনুমোদন হয়েছে, এটা এখনো কাগজে আছে, এটা এখনো যায়নি।
ইন্টারমিনিস্ট্রির ক্ষেত্রে আপনাদের সম্মতি নিয়েই তারা এটা কিন্তু অনুমতি
মন্ত্রণালয়ের সম্মতি নিয়ে তারপর তারা সিদ্ধান্ত
না, এটা এরকম কোনো ব্যাপার না।
দিচ্ছে।
আমার মনে হয় যে বিষয়টা আমরা আর বেশি আলোচনা না করে
আপনি জানতেন না যে এটা যে বলছে হয়েছে যে?
আমি মনে করি যে আমি এটা এত ভাবে ওপেনলি বলতে চাই না এবং এটা আমি আলোচনাটা এখানেই শেষ করতে চাই। এটা আমি এটা বলেই শেষ করব, বাণিজ্য মন্ত্রণালয় স্বাধীনভাবে এটা তারা দিয়েছেন এবং তারা একটা অনুরোধের প্রেক্ষিতে দিয়েছেন। দুর্গাপূজা, ভারতের দুর্গাপূজা উপলক্ষে বিশেষ অনুরোধ ছিল, সেই অনুযায়ী তারা করেছেন, সেটা তাদেরকে আমি তো জোর করতে পারি না। হ্যাঁ, ঠিক আছে, আমি আর কিছু কথা বলতে চাই না।
বাংলাদেশের বাজারে সাড়ে।
দেশের বাজারে দাম বাড়লে কি রপ্তানি আপনি?